মনে রাখবেন, we have a plan, we have a plan for the people and for the country. ইনশাল্লাহ আমরা সেই প্ল্যান বাস্তবায়ন করব।
গত পঁচিশ ডিসেম্বর সতেরো বছর পর লন্ডন থেকে দেশে ফিরে রাজধানীর পূর্বাচলে গণসংবর্ধনায় অংশ নেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান।
আল্লাহ হাফেজ।
লক্ষাধিক সমর্থের উপস্থিতিতে তিনি ঘোষণা করেন, I have a plan for the people of my country, for my country. নির্বাচনী আচরণবিধি বিবেচনায় তিনি বিস্তারিত না বললেও আধুনিক ও গণমুখী দেশ গঠনের আটটি পরিকল্পনার রূপরেখা প্রকাশ করেছেন। তিনি বলেন, আমরা সবাই মিলে এমন একটা বাংলাদেশ গড়তে চাই যেখানে সফল হওয়ার জন্য, ভালো কিছু করার জন্য নির্দিষ্ট কোনো দল করতে হবে না। যাদের মেধা রয়েছে, বৈষম্যহীনভাবে প্রত্যেকের জন্য রাষ্ট্রের কাছ থেকে, সমাজের কাছ থেকে সুযোগ আসবে। আর সেই সুযোগ তৈরির প্রত্যয় নিয়েই বিএনপি বিভিন্ন পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করেছে। বিএনপি সরকার গঠন করলে কৃষকদের সহায়তায় কৃষক কার্ড, পরিবারের নারীদের অগ্রাধিকার দিয়ে ফ্যামিলি কার্ড, সবার স্বাস্থ্য সুরক্ষায় এআই ভিত্তিক স্বাস্থ্য রেকর্ড, শিক্ষার মান বাড়াতে এআই ভিত্তিক কানেক্টেড স্কুল ও লার্নিং সিস্টেম, তাৎক্ষণিক জরুরি অ্যাম্বুলেন্স ও স্বাস্থ্যসেবা, অটোমেশনের মাধ্যমে দ্রুত পুলিশি ও নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার কথা জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন। এছাড়াও এআই পরিচালিত ইমিগ্রেশন সিস্টেম, স্বয়ংক্রিয় ভূমি ও কর ব্যবস্থাপনা এবং সরকারি ও বেসরকারি সেবা প্রতিষ্ঠানে প্রযুক্তিনির্ভর ওয়ান স্টপ সার্ভিস নিশ্চিতের পরিকল্পনার কথাও বলছে বিএনপি। পাশাপাশি সবার জন্য ইন্টারনেট নিশ্চিত করা ও কর্মসংস্থান বাড়ানো সহ তথ্য প্রযুক্তি খাতে সাত দফা পরিকল্পনা তুলে ধরেছে বিএনপি। আইসিটিতে বিএনপির পরিকল্পনার মধ্যে রয়েছে দেশের সফটওয়্যার, হার্ডওয়্যার ও বিপিও শিল্পকে শক্তিশালী করতে মেড অথবা অ্যাসেম্বলড অথবা সার্ভিসড ইন বাংলাদেশ ট্যাগ চালু করা। এর লক্ষ্য যেন এসব পণ্য ও সেবা আন্তর্জাতিক বাজারে প্রথম সারিতে প্রতিযোগিতা করতে পারে। ফ্রিল্যান্সার ও প্রযুক্তিবিদদের সুবিধার জন্য পেপাল সহ একটি জাতীয় ই ওয়ালেট চালু করা হবে, যেন দৈনন্দিন কেনাকাটা, বিল, ফি, কর সবই সহজে ডিজিটালভাবে পরিশোধ করা যায়। দেশ ও নাগরিকদের গুরুত্বপূর্ণ তথ্য, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, সরকারি বেসরকারি সব ধরনের ডেটা দ্রুত ও নিরাপদে সংরক্ষণ ও বিনিময়ের জন্য বাংলাদেশে একাধিক আধুনিক টিয়ার ফোর ও টিয়ার থ্রি ডেটা সেন্টার দরকার। তাই বিএনপি সরকার গঠনের সুযোগ পেলে ক্লাউড ফার্স্ট কৌশলে দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার ক্যাম্পাস স্থাপন করবে। পাশাপাশি নাগরিকদের তথ্য ও দেশের গুরুত্বপূর্ণ ডিজিটাল অবকাঠামো রক্ষায় জনগণ ও দেশি বিদেশি স্টেক হোল্ডারদের সঙ্গে নিয়ে শক্তিশালী সাইবার নিরাপত্তা নীতিমালা ও আইন করতে চায় বিএনপি। এছাড়াও ক্রীড়া উন্নয়ন, পরিবেশ সংরক্ষণ, শিল্পখাতের সংস্কার, ইমাম, খতিব, মুয়াজ্জিন সহ বিভিন্ন ধর্মের ধর্মীয় নেতাদের মাসিক সম্মানী ভাতা দেওয়ারও পরিকল্পনা রয়েছে বিএনপির।